হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampy ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখে নিই। সবার আগে পনিরগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। আর এদিকে কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, তার মধ্যে নুন, একটু খাবার সোডা, কাঁচা লঙ্কা কুচোনো, ধনেপাতা কুচোনো, তার সাথে একটু লঙ্কা গুঁড়ো নিয়েছি। বেসনটা মিশিয়ে নেব ভালোভাবে। আর তেল গরম হতে দিয়েছি ওইদিকে। বেসন গোলা হয়ে গেলে পনিরগুলোকে একে একে দিয়ে ভালোভাবে এপিট ওপিট সুন্দর করে বেসনের ব্যাটারটা লাগিয়ে নেব। এবার একে একে তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। তো দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এপিট হয়ে গেলে ভালো করে উল্টে দিয়ে এপিট ওপিট সুন্দর করে ফ্রাই করে নেব। এভাবে একে একে সব পনিরগুলোকে আমি ভেজে নেব। তো দেখো আমার পকোড়া রেডি। তো কেমন হয়েছে আমার আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, বাই।